আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই ভাতের সাথে মাছ না হলে কিন্তু আমাদের চলে না। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের একটি আইটেম, সেটা হলো পোয়া মাছের দো পেঁয়াজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। নিয়ে নিলাম হাফ কেজি পরিমাণ পোয়া মাছ, আর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ করে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। পোয়া মাছটা কিন্তু আমরা অনেকভাবে তৈরি করে থাকি, তবে আজকে আপনাদের সাথে শেয়ার করছি দো পেঁয়াজাটা। আর মাছটাকে ভেজে নেওয়ার জন্য চুলায় দিয়ে দিচ্ছি আমি অল্প করে তেল, প্রায় 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি মাছটা। মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে তারপরে তুলে নেব। আর এই মাছটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একটু এপাশ ওপাশ যখন একটু ব্রাউন কালার হবে তখনই তুলে নিচ্ছি। একেবারে যদি মুচমুচে করে ভাজেন তাহলে দো পেঁয়াজের স্বাদটা কিন্তু খুব একটা পাওয়া যায় না। সবগুলো মাছ আমি একইভাবে ভেজে নিয়েছি। একই তেলে আমি দিয়ে দিচ্ছি আরও একটু তেল, প্রায় আরও 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে কিছুটা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো অ্যাড করছি লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন সব মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে এটার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। আরও একটু পানি দিলাম, ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। মশলাটা ভালোভাবে কষানোর পরে আমি আরও 2 কাপ পরিমাণ পানি দিয়ে মাছটা দিয়ে দিলাম, সাথে একটি বড় টমেটো আর 3-4টে কাঁচামরিচ কুচি দিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম 7-8 মিনিটের মতো। এরই মাঝে কিন্তু মাছটা রান্না হয়ে গিয়েছে। আর এই মাছে কিন্তু খুব বেশি পানি রাখা যাবে না, দেখতেই পাচ্ছেন খুবই অল্প পানি আছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন পানিটা আরও বেশি শুকিয়ে যাবে। এ অবস্থাতে নামিয়ে আমি পরিবেশন করছি। পরিবেশনের সময় উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম, আপনারা পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। রান্নাটা খুবই সহজ। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পোয়া মাছের আরও একটি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ভালো থাকবেন সবাই।